আসসালামু আলাইকুম আমার স্নেহের ছোট ভাইয়া আপুরা, আজকে আমরা শুরু করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। আচ্ছা, আদৌ কি তোমরা তোমাদের বিজ্ঞান বই সঠিক পদ্ধতিতে পড়তেছো? দেখো, তোমাদের কিন্তু সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন হবে, আর সৃজনশীলে অ্যান্সার করার জন্য পুরো অধ্যায় সম্পর্কে ধারণা থাকা লাগে। আবার অনেকে আছে বই না পড়ে শুধুমাত্র গাইড থেকে প্রশ্ন আর এমসিকিউ পড়ে। এটা সবচেয়ে বড় একটা ভুল পন্থা, ঠিক আছে? আমাদেরকে আগে বই পড়তে হবে এবং বই থেকে ইম্পর্টেন্ট লাইনগুলো মুখস্থ করতে হবে। তারপরে আমরা যে কোনো গাইড থেকে শুধু প্র্যাকটিস করলে আমরা প্রো হয়ে যাব। আমি পুরো অধ্যায়ের ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দাগিয়ে পড়াবো এবং তোমরা জাস্ট দাগানো লাইনগুলো পড়বা, তাহলে কি হয়ে যাবে, ছক্কা হবে, ঠিক আছে? ওকে, চলো শুরু করি। প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এখানে এত রিডিং টিডিং আমরা পড়বো না, হ্যাঁ? রিডিং পড়ে শুধু শুধু টাইম নষ্ট করার কোনো প্রয়োজনই আসে না। আমি ইম্পর্টেন্ট যেগুলো না পড়লে একদম হবেই না, আমি শুধুমাত্র সেগুলো পড়াবো, ঠিক আছে? আর আমি দেখাই দেবো কোনটা কোন প্রশ্ন হইতে পারে। যেমন এটা সৃজনশীল প্রশ্নের ক নাম্বার প্রশ্ন হইতে পারে যে শ্রেণীবিন্যাস কাকে বলে। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণের প্রয়োজন হয় বা এর সাজানোর প্রয়োজন হয়, আর এই বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এখন তুমি আমাকে একটা কথা বলো, তোমাকে আমি জিজ্ঞাইলাম তোমার বাসা কোথায়, তুমি বললা বাংলাদেশে। এখন আমি কি তোমাকে খুঁজে পাবো বাংলাদেশে কোথায় তুমি? তুমি যদি আমাকে এইভাবে বলো বাংলাদেশে, তোমার বাংলাদেশের বিভাগ রাজশাহী, কিংবা রাজশাহী বিভাগের ভিতরে জেলা নাটোর, নাটোর জেলার ভিতরে বড়াইগ্রাম থানা, বড়াইগ্রাম থানার গ্রাম বালিয়ার, মানে বালিয়া গ্রামের কোনো একটা বাসায় তুমি থাকো, তাহলে কি আমি তোমাকে ইজিতে খুঁজে বাহির করতে পারবো না? এখন তুমি আমাকে যদি বলতা যে তোমার বাসা বাংলাদেশে, আমি কি জীবনে তোমাকে খুঁজে পাইতাম? আর তুমি আমাকে যদি এইভাবে সুন্দর করে পুরো ঠিকানা দিয়ে দাও, তাহলে কিন্তু আমি তোমাকে খুঁজে পাবো। তাহলে কি তখন তোমাকে আমি অনেক ইজিতে খুঁজে বাহির করতে পারবো। তোমরা কি বুঝছো? আমি যদি আবারও বলি যে তোমাকে আমি জিগাইলাম তোমার বাসা কোথায়, তুমি বললা যে পৃথিবীর একটা কান্ট্রি আছে বাংলাদেশ, বাংলাদেশে আমার বাসা, আমি কি তোমাকে জীবনে খুঁজে বাহির করতে পারবো? পারবো না। কিন্তু যখন তুমি আমাকে তুমি কোন বিভাগে থাকো, জেলার নাম বলবা, থানার নাম বলবা, গ্রামের নাম বলবা, তাহলে যে আমি বাসা খুঁজে বাহির করতে পারবো। তেমনিভাবে এই বিশ্বে মানে এই পৃথিবীতে কত প্রাণী আছে না, এই প্রাণীগুলোকে এখন কোনটা কোন জায়গায় কোন প্রজাতির প্রাণী আছে, কয় রকমের প্রাণী আছে, একটা প্রাণীর ভিতরে যেমন ধরো যদি একটা গরুর কথাই বলি, কত রকমের গরু আছে না, কত কালারের গরু আছে না, কত জাতের গরু আছে না, কত গরু আছে অনেক দুধ দেয়, আবার অনেক গরু আছে দুধই দেয় না, একদম 2-3 লিটার দুধ দেয়, আবার অনেকগুলো আছে 25-30 লিটার দুধ দেয়। তাহলে এগুলোকে একটা সুন্দর করে একটা একটা পদ্ধতিতে সাজানো হয়েছে। এই সাজানোর পদ্ধতিটাকেই বলা হচ্ছে শ্রেণীবিন্যাস। এই প্রাণীগুলোর পৃথিবীতে যত প্রাণী আছে সবগুলো প্রাণীকে এরকম শ্রেণীবিন্যাস করা আছে যাতে সহজেই সুশৃঙ্খলভাবে বিশাল এই প্রাণী জগৎকে জানা যায়, ঠিক আছে, খুঁজে বাহির করা যায়। ওকে, এখন আমরা যদি নিচে পড়ি, এগুলো তোমরা রিডিং করবে একবার, বাকিগুলো এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না, ঠিক আছে। আচ্ছা, এরপরে অধ্যায় শেষে আচ্ছা এটা গেল প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাসের এইখানে এগুলো গুরুত্বপূর্ণ না, কিন্তু এইটা জানা লাগবে যে আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। কত প্রজাতির প্রাণী সারা পৃথিবীতে? কত প্রজাতির প্রাণী? 15 লক্ষ প্রজাতির প্রাণী, ঠিক আছে। ওকে, এখন এই যে এখানে যে হচ্ছে জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে, এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এটা গেল। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানে একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম শ্রেণীবিন্যাসবিদ্যা। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানে একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি। এর নাম কি? শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি। এখন কথা হচ্ছে এই শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি কাকে বলে, এইটা থেকে তোমাদের কিন্তু প্রশ্নে ক নাম্বার প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। ক নাম্বার প্রশ্ন, ওই যে জাস্ট এক কথায় উত্তর যেটা হয় আর কি, সৃজনশীলের প্রশ্ন, এই ট্যাক্সোনমি কাকে বলে এটা হইতে পারে। তাহলে ট্যাক্সোনমির সূত্র যদি আমরা সুন্দর করে দিই, যে হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ, শনাক্তকরণ ও শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকে ট্যাক্সোনমি বা বিন্যাসবিধি বলে। বিন্যাসবিধি তোমাদের জানা লাগবে না, তোমরা এটাকে যে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা বলে, ট্যাক্সোনমি বলে, ঠিক আছে। জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ, শনাক্তকরণ ও শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকে ট্যাক্সোনমি বলে। আর যদি বলে শ্রেণীবিন্যাসবিদ্যা কাকে বলে, তখন কি বলতা যে জীববিজ্ঞানের যে শাখায় জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয় তাকে শ্রেণীবিন্যাসবিদ্যা বলে। ওকে, তাহলে ট্যাক্সোনমির সংজ্ঞা কি পাইলা তোমরা? জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ ও শনাক্তকরণ ও শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকে ট্যাক্সোনমি বলে। আচ্ছা, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। যদি তোমাকে বলে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক কোনটি, তখন কি হবে? প্রজাতি। এটা কিন্তু এমসিকিউতে আসবে, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, একদম আসার মতো। শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক কোনটি? প্রজাতি। ওইখানে যে শ্রেণীবিন্যাসের সংজ্ঞা বললাম, এটাই মনে ধরো যে একদম 90% যে এটাই চলে আসবে সৃজনশীল ক নম্বরে, ঠিক আছে। আচ্ছা, প্রজাতি কি? যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর, এই তো মানুষ, কবুতর, ব্যাঙ ইত্যাদি এক একটি প্রজাতি। ওকে, প্রজাতির উদাহরণ এগুলো। এরপরে শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল, জন রে, ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল, জন রে, ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য শ্রেণীবিন্যাসের ইতিহাসে। কিন্তু প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এখন জনক কাকে বলে? যে আবিষ্কার করে কোনো জিনিস, যে ব্যক্তি আবিষ্কার করে তাকেই তো ওই জিনিসের জনক বলে, তাই না? তো এই ক্যারোলাস লিনিয়াস কি ছিল? প্রকৃতি বিজ্ঞানী। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তিনি সর্বপ্রথম, এটা কিন্তু মুখস্থ করা লাগবে, একদম রেড অ্যালার্ট আসবেই।
তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা দুই অংশ বিশিষ্ট নামকরণ প্রথা প্রবর্তন করেন। এটা মুখস্থ করবা। তারপরে কি, একটি জীবের বৈজ্ঞানিক নাম বা নাম দুই অংশ বা পদ বিশিষ্ট হয়। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুইটা পদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। তাহলে বৈজ্ঞানিক নামকরণের অপর নাম কি? দ্বিপদ নামকরণ, ঠিক আছে, দ্বিপদ নামকরণ। এখন দ্বিপদ নামকরণ কেন বলতেছে? দ্বিপদ মানে দুই পদ, একটা নামের দুইটা পদ থাকে, একটা নামের বা বৈজ্ঞানিক নামের দুইটা পদ থাকে, ঠিক আছে। এই দ্বিপদ নামকরণ কে করছে? ক্যারোলাস লিনিয়াস করছে, ঠিক আছে, দ্বিপদ নামকরণ। এখন দ্বিপদ নামকরণের দুইটা পদ থাকে। এখন কথা হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি বা মানুষের দ্বিপদ নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে Homo sapiens, Homo sapiens, Homo sapiens. এটা কিন্তু মুখস্থ করা লাগবে, খুবই গুরুত্বপূর্ণ। মানুষের বৈজ্ঞানিক নাম কি? Homo sapiens. এটা তুমি যদি পড়াশোনা নাও করো, তুমি একজন নর্মাল মানুষ হলেও তোমার এটা জানা লাগবে। মানুষের বৈজ্ঞানিক নাম কি? Homo sapiens. এখন দেখো এই যে হোমো সেপিয়েন্সটা যে লেখছে, এই হোমো সেপিয়েন্সটা কিন্তু একটু বাঁকা করে লেখছে, তাই না? এটা লেখার পিছনে একটু কারণ আছে। আচ্ছা, এখানে হোমো প্রথম অংশটা হচ্ছে গণ, ঠিক আছে, গণ, আর দ্বিতীয় অংশটা হচ্ছে প্রজাতি। এখন গণ কি প্রজাতি কি এগুলো আমরা আরেকটু পরে জানবো, ঠিক আছে, পরে সামনে আমরা পাবো এগুলো। আচ্ছা, বৈজ্ঞানিক নাম ল্যাটিন বা ইংরেজি ভাষায় লিখতে হয়। বৈজ্ঞানিক নাম ল্যাটিন বা ইংরেজি ভাষায় লিখতে হয়। ল্যাটিন মানে কি? ল্যাটিন মানে এই যে একটু ইটালিক ভাবে লিখছে এইটাই। এখন তোমাকে আমি যদি খাতাতে লিখতে দিই, তুমি কি ইটালিক ভাবে লিখতে টাইম কষ্ট হবে না? মানে এরকম বাঁকা করে লিখতে টাইম নষ্ট হবে। তাই তোমরা কি করবা, মানে নিয়ম কি, তোমরা কি করবা বলতেছি, এটা নিয়মই যে হচ্ছে যখন তুমি লিখবা কোনো বৈজ্ঞানিক নাম, নিচে একটা দাগ দিয়ে দিবা, এখানে মাঝখানে মাঝখানে দিবা না, আমি এখানে ভুলে দিয়ে দিছি আর কি, মাঝখানে দেওয়া যাবে না, ওকে, আমি মাঝখানে কেটে দিই, ওকে, এভাবে দাগ দিয়ে লিখবা। আর ইটালিক মানে কি, এই যে একটু বাঁকা করে লেখে, ঠিক আছে, এই যে বাঁকা করে লেখা হয়েছে। তাহলে বৈজ্ঞানিক নাম দুইটা পদ্ধতিতে লেখা হয়, ইটালিক ভাবে আর না হলে নিচে দাগ দিয়ে লেখা হয়। এখন আমরা যখন হাতে লিখবো তখন তো আর ইটালিক ভাবে লিখতে পারবো না, তাই তখন আমরা নিচে ভাবে দাগ দিয়ে দিব, ঠিক আছে। বৈজ্ঞানিক নাম ল্যাটিন বা ইংরেজি ভাষায় লিখতে হয়। এখন তোমরা নিজের খাতায় নিচের ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। এই যে হচ্ছে একটা ছক, এই ছকটা আঁকতে বলছে এবং ছকটা পূরণ করতে বলছে। ছকটা যদি আমি নিয়ে আসি, এই যে আমি নিয়ে এসে রাখছি, ওকে ওকে। যেমন প্রাণীর নাম বানর, বানরের বাসস্থান কোথায়? বানর কি তোমার আমার মধ্যে বাসায় বসবাস করে না? বানর বসবাস করে কোথায়? বানর বসবাস করে বন জঙ্গলে। বানর বসবাস করে বন জঙ্গলে। বানর বসবাস করে কোথায়? বানর বসবাস করে বন জঙ্গলে, ঠিক আছে। তারপরে গঠন কি? গঠন হচ্ছে স্তন্যপায়ী। স্তন্যপায়ী কারা? যারা স্থান বা মাটির উপরে বসবাস করে তারা হচ্ছে স্তন্যপায়ী। যারা মাটির উপরে বসবাস করে তারা হচ্ছে স্তন্যপায়ী, ঠিক আছে। তাহলে স্তন্যপায়ী।
বানর কি? স্তন্যপায়ী। আচ্ছা, উপকারিতা কি? বানর জীব বৈচিত্র্য রক্ষা করে, জীবের বৈচিত্র্যটা রক্ষা করে কে? বানর। এখন এটা অনেক কিছু বোঝার আছে এখানে, এখন এত কিছু বুঝতে গেলে তখন তোমাদের আবার এক চ্যাপ্টার পড়তেই 3-4 মাস লেগে যাবে। তাই সব কিছু যে বোঝা লাগবে এমন না, কিছু কিছু জিনিস ঠাসা মুখস্থ করা লাগবে, ঠিক আছে। আচ্ছা, জীব বৈচিত্র্য রক্ষা করে, ফসল নষ্ট করতে পারে। অপকারিতা, অপকারিতা বানর অপকারিতা কি? ফসল নষ্ট করে। আচ্ছা, যেমন কলা, কলা নষ্ট করে ফেলে, ঠিক আছে। কেঁচো, কেঁচো বসবাস করে কোথায়? মাটিতে। গঠন কি? অমেরুদণ্ডী, কেঁচোর ভিতরে কোনো মেরুদণ্ডী। আচ্ছা, অমেরুদণ্ডী কি এটা আমরা পরে জানবো, এখনকার মতো মুখস্থ করে ফেলো। আচ্ছা, মাটি উর্বর করে, দেখবে যে কেঁচো কি করে? মাটি খুঁড়ে ফেলে, মাটি খুঁড়ে একটু একটু করে মাটি খুঁড়ে, ওই খোঁড়ার মাধ্যমে কি করে বা মাটিতে গর্ত করে, ওই গর্ত করার মাধ্যমে মাটির উর্বরতা বৃদ্ধি করে, ফসলের জন্য ক্ষতিকারক হতে পারে। ঝিনুক নদী ও সমুদ্রে পাওয়া যায়, অমেরুদণ্ডী মুক্তা উৎপাদন করে, মাছের জালে আটকে যেতে পারে। ওকে, পাখি, গাছপালা বা বাসা, মেরুদণ্ডী পোকামাকড় খেয়ে কৃষিতে সহায়তা করে। কিছু পাখি ফসল নষ্ট করতে পারে। মাছ নদী, পুকুর, সমুদ্র মেরুদণ্ডী খাদ্য ও পুষ্টি সরবরাহ করে, জলের দূষণ ক্ষতিগ্রস্ত করতে পারে। পার্ট 2 থেকে 5 পর্যন্ত অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। হ্যাঁ, অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস, একটু ওয়েট, অমেরুদণ্ডী কেন এটা আমরা জানবো, ঠিক আছে। আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণীকে অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত করা হয়েছে আধুনিক শ্রেণীবিন্যাসে, ঠিক আছে। শ্রেণীবিন্যাস দুই রকমের আছে, আধুনিক আছে, আরেকটা কি অ্যানালগ বা আদিম যুগের আছে। যাই হোক, আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী, পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণীকে অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত করা হয়েছে এই শ্রেণীবিন্যাস। আচ্ছা, এই লাইনটা যেমন জানা লাগবে না এখন, এই লাইনটা একটু আরো কিছু জানা লাগবে এই লাইন জানার জন্য, ঠিক আছে। আচ্ছা, অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট 33টি পর্ব আছে, এটা গুরুত্বপূর্ণ। অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট কয়টি পর্ব রয়েছে? 33টি পর্ব রয়েছে। এর মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে, মানে প্রজাতি যেই পর্বগুলোতে বেশি আছে সেই ভিত্তিতে ওই 9টা পর্বকে মেজর পর্ব বলা হয়। যেই পর্বগুলোতে প্রজাতি বেশি আছে সেগুলোকে, পর্বগুলোকে মেজর পর্ব বলা হয়, বাকিগুলোকে নন মেজর পর্ব বলা হয়। তাহলে নন মেজর পর্ব কয়টা? 33 থেকে 9 বাদ দিলে যে কয়টা থাকবে সেই কয়টা। আচ্ছা, প্রথম 9টি পর্বের এই 9টি পর্বের প্রথম 8টি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী। এই যে 9টা পর্ব, যেই 9টা পর্বে প্রাণীর সংখ্যা বেশি, প্রজাতির সংখ্যা বেশি, সেই 9টি পর্বের ভিতরে প্রথম 8টা হচ্ছে অমেরুদণ্ডী, মানে এদের মেরুদণ্ড নেই। এখন কথা হচ্ছে, আর শেষ পর্বের প্রাণীরা হচ্ছে মেরুদণ্ডী। এখন কথা হচ্ছে মেরুদণ্ড কি? এই যে আমরা মানুষের এই যে পিছনের এটা কি? এটা হচ্ছে মেরুদণ্ড। কিন্তু এখানে যে পর্বগুলো আছে, এই 9টা পর্ব, এই 9টা পর্বের ভিতরে হচ্ছে প্রথম 8টা পর্বের মেরুদণ্ড নাই, প্রথম 8টা পর্বের মেরুদণ্ড নাই, শেষ পর্বের প্রাণীদের মেরুদণ্ড আছে।
তাহলে আমাদের যেহেতু মেরুদণ্ড আছে, তাহলে আমরা কোন পর্বে পড়বো? সর্বশেষ পর্বেই পড়বো, তাই না? সর্বশেষ পর্বে পড়বো। ওকে, আচ্ছা, অমেরুদণ্ডী প্রাণীর একটা উদাহরণ দেখো, এই যে কেঁচো। কেঁচোর কি কোনো মেরুদণ্ড আছে? কেঁচোর ভিতরে কোনো শক্ত কিছু নাই, মেরুদণ্ড আসবে কোথা থেকে? আচ্ছা, তো আজকের ক্লাস এতটুকুই। আমাদের নেক্সট ক্লাসে আমরা এই পর্বগুলো, উপপর্বগুলো মুখস্থ করব। নেক্সট ক্লাস কিন্তু আরও অনেক মজাদার হবে, তাই নেক্সট ক্লাস কিন্তু মিস দিবা না তোমরা। ওকে, আসি তাহলে, সালামু আলাইকুম।